সর্বস্তরের পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, আলেম ওলামার আজকের সম্মিলিত জাতীয় কাউন্সিল, এই জাতীয় কাউন্সিলের সম্মানিত সভাপতি সহ আজকের শ্রদ্ধাভাজন পীর মাশায়েখ, ওলামা ইকরাম, আগত সুন্নি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কি নুরুল ইসলাম ফারুকী সাহেবের মতো আরো কারো গলা কাটা যাক নীরবে থাকবো? আমাদের মঞ্চ থেকে রিসালাতের তাকবীর বিদায় নিচ্ছে, আমরা এটা বরদাস্ত করব? প্রায় হাজার বছরের সাজানো ইতিহাস এই বাংলাদেশে পীর মাশায়েখ অলিয়া উলিয়া যে আদর্শের উপরে আমাদেরকে রেখে গেছেন, আজকের 90 ভাগ আদর্শ আমাদের মাঠ ময়দান থেকে বিদায় নিচ্ছে, আমাদের বক্তৃতার মঞ্চ দখল হয়ে যাচ্ছে, আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আদর্শ আজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমাদের পীর মাশায়েখের মাজারকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আজকে আমাদের এই সমাজের মধ্যে সুন্নিয়তকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে। আমরা কি এখনো চুপ করে থাকবো? হাত উঁচু করে বলেন, চুপ করে থাকবো? কাজে এই মুহূর্তে পীর মাশায়েখ অলিয়া উলিয়াদের এই বিশাল মিলন মেলা, এটা যেন আর কখনো ভেঙে না যায়। বাংলাদেশের আজকের সুন্নিয়তের এই আদর্শ প্রতিটি গ্রামে গ্রামে ঘরে ঘরে দুর্গ করে তুলতে হবে, সুন্নিয়তের প্রতিটি মানুষ তৈরি করতে হবে। এদেশে যারা নতুন করে ইসলাম প্রচার করে তাদের মূল উৎপাদন করতে হবে। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে আছি, আপনারা আছেন কিনা? সারা বাংলাদেশ, সারা পৃথিবী ছড়িয়ে দিন আজকের জাতীয় কাউন্সিলের এই সম্মিলিত ঐক্যবদ্ধ একটি জাতীয় কাউন্সিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।